আজকে আবারও আরেকটি লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আমার লাইভটি দেখবেন, সকলেই যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকে মনটা খুবই ফুরফুরা, পেনিস ভট্টাচার্যকে বাঁশ দিব ফুললি করা। কেন জানেন? গতকাল রাতে পেনিস ভট্টাচার্য সারা রাত ঘুমায়নি। সে খুবই টেনশনে ছিল, বাংলাদেশে নাকি সেনা অভ্যুত্থান হবে, সেনা অভ্যুত্থান ঘটিয়ে ফেলবে ছিচল্লিশ পদাতিক ব্রিগেডে। সে লাইভে এসে বাংলাদেশের মানুষের কাছে আহ্বান করছে, কান্নাকাটি করছে, আপনারা সবাই রাস্তায় নেমে আসুন। আমার কথা হচ্ছে, তার কাছে রাতে চারটা বাজে কে এই খবর পাঠায়? সে নাকি পর্যালোচনা করছে। সে বাংলাদেশের সকল সেনা সদর দপ্তর দপ্তরের মধ্যে তার খবর থাকে, সকল জায়গায় সে তদারকি করে। মানে সে সরকারের ভিতর আরেক সরকার। বাংলাদেশের প্রধানমন্ত্রীর থেকেও এই পেনিস ভট্টাচার্য বড় হয়ে গিয়েছে। এই পেনিস ভট্টাচার্য ফ্রান্সে বসে বসে মনে করে আমি লাইভে এসে ডাক দিয়ে বললেই বাংলাদেশের সাধারণ জনগণ রাজপথে নেমে পড়বে, রাজপথে নেমে পড়ে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে। গতকাল রাতেও এই তিন ইঞ্চি পেনিস ভট্টাচার্য একটা ট্রাই করে দেখলো যে ধানমন্ডি বত্রিশ ভাঙার টাইমে যেভাবে আমরা আহ্বান করেছিলাম, যেভাবে ডাক দিয়েছিলাম, জনগণ নেমেছিল, আজকেও একটা প্রপাগান্ডা গুজব ছড়িয়ে দিলে জনগণ কি আমার কথায় আদৌ রাজপথে নামে কিনা। কিন্তু কালকে তার নাটক এবং গুজব ফ্লপ হয়েছে তিন ইঞ্চি পেনিস ভট্টাচার্য। কালকে রাতে সে যে গুজব ছড়িয়েছে, জনগণ রাজপথে নামেনি, বরং তার কথা মতো দশ বারো জন যারা রাজপথে নেমে দেখতেছিল যে কি হয় পরিস্থিতি, তারা চিন্তায়ের দ্বারা তাদের সর্বোচ্চ খুইয়েছে, চিন্তাকারী তাদের সর্বোচ্চ লুটিয়ে নিয়েছে এই পেনিস ভট্টাচার্যের কারণে, রাস্তায় বাইরে পরিবেশ দেখার কারণে। এই টোকাই পেনিস ভট্টাচার্যের হিস্টোরি কি? সে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় দুই হাজার তেরো চোদ্দো সালে তার ফেসবুকের পোস্ট দেখলেই বুঝবেন সে আওয়ামী লীগের দালালি করত। যখন পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছে, ভুয়া ওষুধের কারণে অনেক শিশু মারা গিয়েছে, যখন আওয়ামী লীগ সরকার তার উপর প্রেশার ক্রিয়েট করা শুরু করে দিয়েছে, সে সিস্টেমেটিকভাবে ইন্ডিয়ার বর্ডার দিয়ে ইন্ডিয়া চলে যায়, বাংলাদেশের বর্ডার দিয়ে ইন্ডিয়া চলে গিয়ে ওইখান থেকে ফ্রান্সে চলে যায়। এই বাটপার হচ্ছে হত্যাকারী। এই হত্যাকারীর পক্ষে বাংলাদেশে কিছু কুলাঙ্গার আছে, তার পক্ষে সাফাই গায়, তার পক্ষ হয়ে আমাদেরকে গালাগালি করে, ফেসবুকে গালাগালি করে, ইউটিউবে গালাগালি করে। পেনিস ভট্টাচার্য বাংলাদেশের ক্ষতি ছাড়া এ পর্যন্ত কি উপকার করেছে? কোনো উপকার করেছে? সে ফ্রান্সে বসে বসে এই রাজনৈতিক দলের প্রধানকে গালি দেয়, ওই রাজনৈতিক দলের প্রধান প্রধানকে গালি দেয়। কতক্ষণ পর বলে বাংলাদেশের সেনা অভ্যুত্থান হতে চলেছে, আপনারা সবাই রাজপথে নামুন, আপনারা প্রতিহত করুন। ওই তুরস্কের উদাহরণ দিচ্ছে, তুরস্কের এরদোগান যেভাবে টিকে গিয়েছিল, সেনা অভ্যুত্থান হওয়ার পরও জনগণ যেভাবে ট্যাঙ্কের নিচে শুয়ে গিয়েছিল, আপনারা ট্যাঙ্কের নিচে শুয়ে যান। মানে বাঙালিকে কত বড় ভোকসুদ বানাচ্ছে রাতে চারটা বাজে। সে রাতের বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত মেয়েদেরকে নিয়ে ফষ্টি নষ্টি করে। যখন পিনিক তার চলে যায়। পিনিক চলে গেলে সে তখন আবল তাবল বলা শুরু করে লাইভে, কারণ তার তো কিছু পাগলা ফ্যান ফলোয়ার আছে, তারা তো নেশা না করে অলওয়েজ নেশাগ্রস্ত হয়ে থাকে। পেনিস ভট্টাচার্য তাদের তাদের পীর, পীরে যাই বলে সেটাই মানে। তাই পেনিস ভট্টাচার্য এক দুই মাস পর পর ট্রাই করে দেখে আমাকে যারা পীর মানে আমি গুজব ছড়ালো তারা রাজপথে নামে কিনা। কিন্তু তার কালকের নাটক সম্পূর্ণরূপে ফ্লপ হয়েছে। তার এই নাটক কেউ খায়নি। যে মিথ্যা সেনা অভ্যুত্থানের গল্প কাহিনী সে ভিডিওতে লাইভে এসে বলেছে, সেটা সম্পূর্ণরূপে ফ্লপ হয়েছে। আগামীতে এই বাটপার পিনাকির কোনো কথাই কেউ ধরবেন না। এই বাটপার পিনাকি যদি কোনো আহ্বান জানায়, কাউকে রাজপথে নামতে বলে, কেউ কোনো কথা শুনবেন না। কালকে তো প্রমাণ পেয়ে গিয়েছেন, সে কনফার্মলি বলতেছে ছিচল্লিশ ব্রিগেড কালকে রাতে সেনা অভ্যুত্থান ঘটাবে, সবাই রাজপথে নামুন। রাজপথে কেউ নামে নাই, সেনা অভ্যুত্থান হয়নি। তার মানে ধানমন্ডি বত্রিশ সে প্রি প্ল্যান করে জনগণকে ব্রেন ওয়াশ করে সে ভাঙিয়েছে। এভাবে করে বাংলাদেশের সকল সেক্টরে সে ব্রেন ওয়াশ করে জনগণকে ব্যবহার করেছে। জনগণের পেনিস ভট্টাচার্য আসল রূপ ভালো করে বুঝতে পেরেছেন। সে হচ্ছে একজন হত্যাকারী। সে বাংলাদেশে দুই নাম্বার ওষুধের ব্যবসা করছে। দুই নাম্বার ওষুধের কারণে অনেক শিশু মারা গিয়েছে। মারা যাওয়ার পর বিদেশ পালিয়ে পালিয়ে এখন বাংলাদেশ ধ্বংসের পায়তারা করছে। আমি এখনও বলছি, পিনাকির ভিডিও দেখে আপনারা পাঁচটা জিনিস সত্য যদি পান, দশটা অসত্য পাবেন, বরং তার কথায় ইনফ্লুয়েন্স হয়ে ব্রেন ওয়াশ হবেন। বাংলাদেশের মধ্যে কিছু তরুণ সমাজকে সে এমনভাবে ইনফ্লুয়েন্স করে যে তার পাঁচটা সত্যের মধ্যে দশটা অসত্য ঢুকাই দেয়। ওই পাঁচটা সত্যের কারণে দশটা অসত্য ওই তরুণ সমাজ মনে করে রাইট, পিনাকি is right. সেমভাবে দেখেন ইলিয়াস হোসেনও সেম খেলা খেলে, কনক সরোয়ারও সেম খেলা খেলে। এই তিন ট্রাই ট্রায়ও কি করে জানেন? তারা একজন একজনের সুনাম করে। মানে কনক সরোয়ারের ভিডিও যারা দেখে সে পিনাকিকে হাইলাইট করে, পিনাকির ভিডিও যে দেখে সে আবার ইলিয়াস হোসেনকে হাইলাইট করে। এরা ট্রায়ও হিসাব করে সিস্টেমেটিকভাবে তারা এই বাংলাদেশটাকে সিস্টেমেটিকভাবে ব্রেনওয়াশ করে রেখেছে। ইলিয়াস যে ক্যাটাগরির ভিডিও করে, পিনাকি একটু অন্য ক্যাটাগরির ভিডিও করে, কিন্তু এরা হচ্ছে একটা সিন্ডিকেট। মাঝে মধ্যে এরা টকশো করার জন্য তিনজন লাইভে আসে, দেখিয়ে বাংলাদেশকে নিয়ে হাস্যরস করে, শেখ হাসিনাকে নিয়ে হাস্যরস করে, তারেক জিয়াকে নিয়ে হাস্যরস করে, কতক্ষণ জামাতকে নিয়ে হাস্যরস করে। তাদের কথা হচ্ছে আমরা সর্বে সর্বা, আমরা ইউটিউবের এখন বিশাল বড় একটা প্ল্যাটফর্মের মধ্যে high highest million million political analyser হিসেবে আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে, আমরা এখন যাই বলবো তাই জনগণ গিলবে, এটাই তারা মনে করে। এই মিথ্যা আপনারা ভাঙতে পারবেন, কথা বুঝছেন? আমরা দলকে ভালোবাসবো কিন্তু অন্ধভক্ত হব না। এই ইলিয়াস হোসেনের অন্ধভক্ত অনেকেই আছে, এই পেনিস ভট্টাচার্যের অন্ধভক্ত অনেকেই আছে, এই কনক সরোয়ারের অন্ধভক্ত অনেকেই আছে। যেটা সত্য সেটা মেনে নেন, কিন্তু যারা গুজব ছড়ায় এই পেনিস ভট্টাচার্যের মতো, ইলিয়াস হোসেনের মতো, সেসব গুজব আপনারা মানবেন না। সেটার প্রমাণ কালকে পেয়ে গিয়েছেন। রাতে চারটা পাঁচটা বাজে দেশের মানুষকে তারা আতঙ্ক আতঙ্কিত করে তুলেছিল, সেনা অভ্যুত্থান হবে বলে সবাইকে রাজপথে নামতে বলেছিল, যেভাবে পাঁচই আগস্ট এভাবে আতঙ্কিত করে রাজপথে নামিয়েছিল। এখনও তারা ট্রাই করছে যে জনগণ তাদের কথা শুনে কিনা, কিন্তু জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তারা এখন জনগণ জনগণ তাদের কথা শুনে না, এবং তারা যে ইউটিউবে ভিডিও করে ওইসব কথারও এখন জনগণ গুরুত্ব দেয় না। কিছুদিন পরে জনগণ ওদের ভিডিও দেখাও বন্ধ করে দিবে। পাঁচটা সত্য বলে দশটা গুজব পেরে দেয় এ পেনিস ভট্টাচার্য। এসব এ সকল হত্যাকারীর কথা শুনে কি লাভ? সে শেখ হাসিনাকে হত্যাকারী বলে, সে নিজেও শিশু হত্যাকারী, দুই নম্বর ওষুধ ব্যবসায়ী। ইলিয়াস হোসেন এত ভালো যদি লোক হতো, সে বিদেশ পালিয়ে যেতে কেন হয়েছে? সে নিজেকে বলে যে রাজাকারের বাচ্চা আমি, আমি রাজাকার নাম আমার, আমি রাজাকার নাম বললেও কোনো সমস্যা না, আমি রাজাকার। নিজেকে নিজে রাজাকার বলে, নিজে রাজাকার সেটাই স্বীকার যায়, আমি রাজাকারের সন্তান সেটাও স্বীকার যায়। যে মানুষ এগুলো বলতে পারে, যে মানুষ অকপটে মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে পারে, সে মানুষকে নিয়ে মাথায় নিয়ে এত নাচার কি আছে? আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি জামাত করেন, আপনি ইসলামী আন্দোলন করেন, কোনো কিছুই নেই। সে আসলে রাজাকারের সন্তান। সত্যিকারের রাজাকারের সন্তান যদি সে না হতো, তাহলে নিজেকে এত গর্ববোধ কেন করে আমি রাজাকারের সন্তান বলে? কথা বুঝছেন? শয়তানও অনেক জ্ঞানী ছিল, তার মানে শয়তান যে খুব ভালো তা না। কথা বুঝতে পেরেছেন? আদমকে সেজদা করে নাই বিধায় শয়তানকে আল্লাহ বেহেশত থেকে বাইর করে দিয়েছে। আজকে সেই শয়তানরা আমাদের রগে রগে ঢুকে আমাদেরকে দিয়ে শয়তানি করাচ্ছে, কিন্তু শয়তান অনেক বড় জ্ঞানী। ইলিয়াস হোসেনও ধরে নিলাম অনেক বড় জ্ঞানী, পেনিস ভট্টাচার্যকে ধরে নিলাম অনেক বড় জ্ঞানী। তার মানে এই না যে তারা সর্বসর্বা, সকল কিছু জানে, সব জানতা। কথা বুঝেন নাই? শয়তানকেও আল্লাহ অনেক জ্ঞান দিয়েছে, কিন্তু মানব জাতির রগের ভিতরে ভিতরে শয়তান ঢুকে শয়তানি শিখিয়ে দেয়, ভালো কিছু শিখায় না। এরও হচ্ছে সেম একই রকম। আমরা আদমের সন্তান, আমাদেরকে এই কথিত মানুষ নামের ইলিয়াস হোসেনের মতো শয়তানরা, পিনাকির মতো শয়তানরা, কনক সরোয়ারের মতো শয়তানরা রগে ঢুকে ঢুকে পাঁচটা সত্য বলে দশটা প্রোপাগান্ডা অসত্য দেখিয়ে আমাদের তরুণ সমাজকে ব্রেনওয়াশ করে ধ্বংস করে দিচ্ছে। এটাই তাদের মেইন এজেন্ডা। এ পিনাকি ভট্টাচার্য মুসলিম নাকি হিন্দু নাকি বৌদ্ধ নাকি নাস্তিক, আপনারা কি বুঝতে পারতেছেন সে কোন ট্রায়াঙ্গেলে কথা বলে? সে ইন্ডিয়া বিরোধী কথা বলে। আচ্ছা ধরে নিলাম সে ইন্ডিয়া বিরোধী কথা বলে। আমার থেকে তো মনে হয় পিনাকি হচ্ছে রয়্যাল এজেন্ট। কেন রয়্যাল এজেন্ট? পিনাকি বাংলাদেশ বর্ডার দিয়ে ইন্ডিয়া পালিয়ে গিয়েছে, তার কোনো পাসপোর্ট ছিল না। বাংলাদেশের একজন নাগরিক ইন্ডিয়া কিভাবে পালিয়ে গেল এটা আমরা ধরে নিলাম অ্যাভেলেবেল আছে, পালিয়ে যেতেই পারে, কিন্তু সে ইন্ডিয়া থেকে পাসপোর্ট করে কিভাবে বিদেশ পালিয়ে গেল? যদি ইন্ডিয়ার ঊর্ধ্বতন কোনো কর্মকর্তাতে তার কোনো সম্পর্ক না থাকে, যোগসাজশ না থাকে, তার মানে ইন্ডিয়ার রয়ের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে তার যোগসাজশ আছে, সেভাবেই সে টেকনিক্যালিভাবে পাসপোর্ট করে বিদেশ পালিয়ে গিয়েছে। সেই হচ্ছে রয়্যাল এজেন্ট। সে ওকে রয়্যাল এজেন্ট বলে, তাকে রয়্যাল এজেন্ট এজেন্ট বলে, তো সেই হচ্ছে মূলত রয়্যাল এজেন্ট। ইন্ডিয়ার যখন বাংলাদেশের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল বা উত্তেজনা সৃষ্টি করার দরকার হয়, তখন হয়তোবা পিনাকিকে শিখিয়ে দেয় আপনি এক পক্ষের হয়ে কথা বলে উত্তেজনা সৃষ্টি করুন। রয়ের তো কাজই এটা, উত্তেজনা তৈরি করা। পিনাকি সেটা সার্ভ করে, কতক্ষণ এই দলের কথা বলে, কতক্ষণ ওই দলের কথা বলে। দেখবেন যে এক দুই বছর পর হঠাৎ করে দেখবেন যে পিনাকি চেঞ্জ হয়ে গিয়েছে, ইন্ডিয়া ইশারা দিয়েছে যে তুমি আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করো, পিনাকি দেখবেন যে আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করে দিয়েছে। কথা বুঝেন নাই? এরা নাকাব, এরা কার এজেন্ট আপনারা বুঝবেন না। আমি রয়্যাল এজেন্ট, আমি কখনো বলবো আমি রয়্যাল এজেন্ট, আমি সিআইএর এজেন্ট, আমি কখনো বলবো আমি সিআইএর এজেন্ট, আমি যার এজেন্ট তার বদনাম করব। কেন বদনাম করবো? যাতে কখনোই জনগণের মাথায় না আসে আমি যে রয়্যাল এজেন্ট, আমি সিআইএর এজেন্ট। কথা বলছেন? এ পিনাকি ওই পন্থায় চলে। এ হচ্ছে মানুষরূপী শয়তান, এ ইলিয়াস হোসেনও সেম, যে নিজেকে রাজাকারের সন্তান বলে গর্ববোধ করে। তাদেরকে এখনই বয়কট করবেন। তারা বাংলাদেশের উপকার হবে এমন কি কাজ করেছে? পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশের মধ্যে প্রতিহিংসামূলক রাজনীতি ঢুকিয়ে দিয়েছে, বৈষম্য সৃষ্টি ওরাই করে রেখেছে। বাংলাদেশকে ওরা ইনফ্লুয়েন্সার, বড় ইউটিউবার, ওরা চাইলে একত্রিত করতে পারতো, কিন্তু তারা একত্রিত না করে বরং আরো দূরত্ব সৃষ্টি করেছে। মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি একটা, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি একটা বানিয়ে ফেলেছে, মানে মুখোমুখি অবস্থান। তারা এটা নিয়ে মজা নিচ্ছে, ভিডিও করে করে মজা নিচ্ছে, তাদের কাজই হচ্ছে এটা। আর আমাদের জনগণ হচ্ছে হুজুগে তাদেরকে এখন বাহাবা দিবে। আমার এখানে অ্যাট এ টাইম এখন তিনশো জন লাইভ দেখতেছে, কিন্তু অনেকে সাবস্ক্রাইব করবে না, লাইক মাত্র নয়টা পড়ছে। এই হচ্ছে যে আমাদের বাংলাদেশের জনগণের অবস্থা। নামে সবাই মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির কথা বলে, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির হয়ে লড়ে যাচ্ছি, কিন্তু আমাদেরকে কেউ উৎসাহ দিবে না, লাইকও দিবে না, সাবস্ক্রাইবও করবে না। ওই তিন ইঞ্চি পিনাকি গুজব ছড়াবে, রাতে চারটা বাজে উঠে বলবে সেনা অভ্যুত্থান হচ্ছে, জনগণ রাস্তায় নামেন। ও রাতে চারটা বাজে দশ বারো জন রাস্তায় নামবে, তখন চিন্তায় শিকার হবে, তখন ভালো লাগবে। কিন্তু আমরা সত্য কথা বলি, আমাদেরকে উৎসাহ দিবে না, আমাদেরকে সাবস্ক্রাইব করবে না। হিংসা বলে যে ভাই তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলে কি বুঝে, ফেনিস ভট্টাচার্য বহুত বড় ডক্টরেট, ফ্রান্সে বসে বসে কথা বলে, সে অনেক ভালো বুঝে। আরে ভাই, আমার ব্রেন যতটুকু শার্প, আমি যতটুকু জিনিস অনুধাবন করতে পারবো, পিনাকির ব্রেন যতই শার্প হোক, যতই অনেক কিছু বুঝুক, আমার থেকে অনেক শিক্ষা আমার থেকে বেশি ধরেই নেন, কিন্তু তার ব্রেন এখন আস্তে আস্তে অকেজো হয়ে যাচ্ছে ওই মাল পানি খেতে খেতে। কথা বুঝেন নাই? সে তো অলওয়েজ মাল পানির উপর থাকে, পেনিকে থাকে, কতক্ষণ মেয়ে নিয়ে বিজি থাকে, কতক্ষণ নেশা নিয়ে বিজি থাকে, সেজন্য তো রাতে চারটা পাঁচটা ভোরবেলাও সে আবল তাবল বকে। কথা বুঝেন নাই? আর আপনারা হুজুগে বাঙালি তাকে পিনাকি ভট্টাচার্য বানাইছেন। সে তিন ইঞ্চি ভট্টাচার্য ছিল, তিন ইঞ্চি ভট্টাচার্য থাকতো। ইলিয়াস হোসেনকে ইবলিশ হোসেন থেকে এই ইলিয়াস হোসেন বানাইছেন আপনারাই। কথা বুঝেন না? তার নামের সাথে ওই শয়তান ইবলিশের মিল আছে, সেজন্য তো সে নিজেকে আমি রাজাকারের সন্তান বলে গর্ববোধ করে। কই আমরা তো জীবনে জিদে ক্ষোভ হলেও বলবো না শেখ হাসিনাকে ডাইনি বললো, ঘৃণা করলো, কখনো নিজেকে রাজাকারের সন্তান হিসেবে গর্ববোধ করি বলবো না, কখনোই বলবো না। কারণ রাজাকার একটা গালি, উনিশশো একাত্তর সালে এর রাজাকার একটা গালি আজীবন গালিই থাকবে, মীরজাফর একটা গালি আজীবন গালিই থাকবে, এ সমন্বয়কও একটা গালি হয়ে গিয়েছে, এদের পতন হওয়ার পরও আজীবনের সমন্বয়ক এই এনসিপি দলটা গালি হিসেবেই থাকবে। কিছু জিনিস মার্ক হয়ে যায়, সেটা কখনো পরিবর্তন হয় না, এটা বাস্তবতা। কিছু মানেন আর না মানেন। তাই পেনিস ভট্টাচার্য আর গুজব যদি ছড়াই, আপনারা জনগণই প্রতিহত করবেন, আর তার গুজবে কোনো কান দিবেন না। সে এরকম গুজব ছড়িয়ে ছড়িয়ে জনগণকে রাজপথে নামিয়ে অনেক ব্যবহার করেছে। আমাদের দেশের জনগণ অনেক অবুঝ, অনেক সময় অনেক কিছু বুঝে না, আর ব্যবহার হবেন না। আপনারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যেটা আমাদের কাজে আসবে সেই কাজটাই করবেন। হুট করে কোন ফ্রান্সে বসে একজন বলবে রাস্তায় এমন অভ্যুত্থান হবে, হুট করে ফ্রান্সে বসে একজন বলবে ওই স্বৈরাচারের দোসর, ওকে মেরে ফেলুন, ওর ঘর বাড়ি পুড়িয়ে দেন। আরে ভাই, সে ফ্রান্সে বসে আছে। পাঁচই আগস্টের পর তো বাংলাদেশ বললেন না স্বাধীন হয়েছে, তো স্বাধীন দেশে এই ইবলিশ হোসেন আসে না কেন? তো স্বাধীন দেশে কনক সরোয়ার আসে না কেন? এ পেনিস ভট্টাচার্য আসে না কেন? আপনারা প্রশ্ন করতে পারেন না? তার তো চার মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। আপনারা এতগুলো সাবস্ক্রাইবার যারা আছেন তাকে প্রশ্ন করতে পারেন না, যাদের যোগাযোগ, আপনি কেন দেশে আসেন না? আপনি সারা বাংলাদেশে আর্মি নিয়ন্ত্রণ করেন, পুলিশ নিয়ন্ত্রণ করেন, বাংলাদেশ সহ নিয়ন্ত্রণ করেন, পুরো বিশ্ব কদিন পর নিয়ন্ত্রণ করবেন, দেশে আপনি আসেন না কেন? আসেন না দেশে। কথা বুঝেন নাই? আমা আমাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, তারে থ্রেট দেওয়া হচ্ছে, ওয়াকারুজ্জামানকে থ্রেট দেওয়া হচ্ছে, শেখ হাসিনাকে থ্রেট দেয়, তারেক জিয়ারের থ্রেট দেয়, কিন্তু সে দেশে আসে না। কথা বুঝে না? আজ কিছু তার চেলা আছে, না বুঝে আমাদেরকে গালাগালি করে বিভিন্ন জায়গায় এসে। কারণ আমরা সত্য কথা বলি, সত্য কথা বললে খারাপ লাগে। তার তিন ইঞ্চি, তাকে তার তারে তিন ইঞ্চি বললে সমস্যা কোথায়? কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা। সত্য বললে অনেক খারাপ লাগে, সত্য অনেক করা হয়। সে যে শয়তান, তারা যে মানুষরূপী শয়তান, সেটা আমি অনেকবার বলেছি। আমরা বাংলাদেশের জনগণ হুজুগ হওয়ার কারণে বুঝেও না বুঝার ভান করি। কথা বুঝেন নাই? সে কারণে আমি মাঝে মধ্যে একটা কথা বলি, যে বুঝে সে আমার ভাই, যে বুঝে না সেও আমার ভাই, যে বুঝেও না বুঝার ভান করে সে হলো সুধীর ভাই। যারা বুঝেও না বুঝার ভান করে আছেন, পিনাকিকে এখনো পীর মানতেছেন, ইলিয়াসকে পীর মানতেছেন, তারা আসলে সুধীর ভাই। কারণ তারা বুঝেও না বুঝার ভান করে আছে। তাদেরকে এখনই বয়কট করবেন। আর যারা ওনার ফ্যান আছেন, সাবস্ক্রাইবার আছেন, তারা জিজ্ঞেস করুন, এই পেনিস ভট্টাচার্য, এই ইবলিশ হোসেন, এই কনক সরোয়ার, আপনারা কেন দেশে আসেন না? দেশ তো স্বাধীন, দেশে আসুন, দেশে আসুন। আমরা যারা পীর আছি আপনাদেরকে এয়ারপোর্টে লক্ষ লক্ষ জনতা গিয়ে রিসিভ করব। আপনারা তো আমাদের মাথার তাজ, দেশকে স্বাধীন করে দিয়েছেন, তাই না? তারা পিনাকি হচ্ছে বীরশ্রেষ্ঠ, ইবলিশ হোসেন হচ্ছে বীর উত্তম, কনক সরোয়ার হচ্ছে কি বীর প্রতীক। তাদের তো উপাধির অভাব নাই, আপনারাই তো উপাধি এগুলো দেন। কোথায় শেখ সাদি, কোথায় ছাগলের লাদি, কোথায় উনিশশো একাত্তর, কোথায় চব্বিশের গণ অভ্যুত্থান, সেটারে আপনারা একাত্তরের সাথে গোলায় ফেলাইছেন। আমাদের এই হুজুগে বাঙালি আমরা না, আমরাই তো। তা বড় বড় লেকচার মেরে কোনো লাভ নাই। আমরা বাঙালি জাতে মাতাল তালে ঠিক, কিন্তু তালে ঠিক হইলে লাভ কি? ঘুরে ফিরে এই ইবলিশ শয়তানদেরকে আমরা পীর মানি, এই পেনিসটে পীর মানি, যে রয়্যাল এজেন্ট, এই ইবলিশ হোসেনকে আমরা পীর মানি, যে মানুষ রূপী শয়তান, এই করক সঙ্গবার বাটপারকে আমরা পীর মানি। কথা বুঝেন না? যারা সত্য বলে তাদেরকে আপনারা লাইকও মারবেন না, সাবস্ক্রাইবও দিবেন না, উৎসাহ করবেন না। ওদেরকে যাই আপনারা সাবস্ক্রাইব করবেন, যারা গুজব ছড়ায় ওদেরকে যাই আপনারা উৎসাহ দিবেন। ওই ওরা বিভিন্ন দামি দামি ক্যামেরা, বিভিন্ন টাকা দিয়ে ম্যানেজার রাখে এডিটর এডিট করার জন্য, রসালো করে ভিডিও দেয়, খুব মজা লাগে আপনাদের। কথা বুঝেন নাই? কিন্তু আপনাদের বাসটা যে পিছের থেকে ভালোভাবে মারি দিচ্ছে বিভিন্ন প্রপাগান্ডা গুজব ছড়িয়ে, সেটা আপনারা বুঝেন না, বুঝেন নাই? ওই জাঁকজমক জিনিস আপনাদের পছন্দ বেশি, এটাই হচ্ছে বাস্তবতা। যাক, যারা আমার লাইভে এখন যুক্ত হয়েছেন, আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য লাইভ শেষ হওয়ার পরে এক থেকে পনেরো মিনিট পর্যন্ত দেখবেন, বিস্তারিত আলোচনা করেছি। এখন আমি সকলের কমেন্ট পড়বো। আর এখনও যারা লাইক দেন নাই ভিডিওটিতে লাইক দিয়ে দেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন।
সালাউদ্দিন লিটন লিখেছে জয় গুরু। সালাউদ্দিন ভাই জয় গুরু, কেমন আছেন? আহমেদ আবির রাইট, ধন্যবাদ, ধন্যবাদ Abir bro. I am you. তোমাদের কোনো রাস্তা নাই, সোশ্যাল মিডিয়া তোমাদের সব। ভাই রাস্তা থাকার দরকার নাই, বাস্তব কথা বললে আপনাদের সকলের খারাপ লাগে, কিন্তু বাস্তব কথা তো বলে যাব, খারাপ লাগুক আর ভালো লাগুক কিছু করার নাই। I am you, who are you? আমি হচ্ছি পিনাকি এবং ইবলিশ হোসেনের বহুত বড় ফ্যান। আপনি কে ভাই? তিসিবাড়ি, এরা তিনজন ভিউ ব্যবসায়ী। Right bro, I am you. No অন্ধভক্ত। আপনি ভাই অন্ধভক্ত, আমরা অন্ধভক্ত না, কথা বুঝেন নাই? এমডি শাহিন আকন্দ, কিছু রটে তো বটে ভাই, কিছু রটে কিছু বটে। আমরা এরকম অনেক কিছু রটাইছি, ওগুলো অনেক কিছু বটছে। তার মানে না যে আমি জানতাম, আমি ধারণা করে বলছি। এরকম পিনাকিও আন্তাজি ঢিল মারতে চাইছে, কথা বুঝেন না? এরকম অনেক কিছু ঢিল মারে, দশটা কথা বললে পাঁচটা কথা আমাদেরও হয়, কথা বুঝেন নাই? আমাদের চার মিলিয়ন যদি ওর মতো সাবস্ক্রাইবার হতো, এরকম আমাদেরও লক্ষ লক্ষ মিলিয়ন ভিউজ হতো, কথা বুঝেন না? এগুলো বলে লাভ নাই। ঢিলের মান্দারা অনেকে মারে, গায়ে লাগলে আমি ধারণা করে মারছি, লেগে গেছে, আর না লাগলে নাই। এমডি শাহিন আকন্দ, আরে বাবা আওয়ামী লীগকে ক্ষমা নেই, এই জায়গায় সবাই একমত হতে হতে হবে সবাইকে। বা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সবাইকে একমত হতে হবে মানে কি বুঝলাম না। বাংলাদেশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে আছে, আওয়ামী লীগকে ভোট দিতে চায়। আপনারা কি তাদেরকে মেরে ফেলবেন? বঙ্গোপসাগরে ভাসায় দিবেন? পারলে ভাসায় দেন, তাদের নাগরিকত্ব তুলে নেন। জোর করে তো আপনি একমত করাইতে পারবেন না, তাদের মতাদর্শকে পরিবর্তন করতে পারবেন জোর করে? আরেকটা লেখছে, নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের জঙ্গি, তোরে পুলিশ শীঘ্র ধরা খাবে। উদয় ভাই গালাগালি করেন কেন? একদিন না হয় হিসাব ভুলে ভুলই হয়েছে, তাই বলে শেখ হাসিনাকে বিচার করবো এটা ভাবলে ভুল হবে। ভাইয়া গোপালি নাকি ভাইয়া? টোকাইয়ের বাচ্চা তুই। আর একটা গালাগালি করতেছি, এটা কে? ইলিয়াস কনক পিনাকি যে গেছে বলে সেনাবাহিনী কোনো কু করার সাহস পায় না, তুই কে? তমাল খান আওয়ামী লীগ কত টাকা দিছে? ভাই আওয়ামী লীগটা আওয়ামী লীগ টাকা দেয় নাই, আমারে খোঁজাখুঁজি করিও লাভ নাই, কথা বুঝেন নাই? আমি বাংলাদেশে থাকলেই তো আমারে খুঁজবেন, আমারে কেউ টাকা দেয় নেই। আমি বাস্তব কথা বলতেছি, পয়েন্টে পয়েন্টে কথা বলতেছি, অনেকের জয়েন্টে জয়েন্টে লাগতেছে, অনেকে এখানে গালাগালি করতেছে, তোরা খুঁজতেছে টোকায়ের বাচ্চা তুই নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী। ভাই কে ঘোষিত নিষিদ্ধ এগুলো আমার দেখার বিষয় না, যেটা বাস্তব সেটা আমি বলতেছি। খারাপ লাগলে স্কিপ করেন, এখানে গালাগালি করিয়েন না।
Sorry, no one is like Pinaki. এখানে অনেক অন্ধভক্ত চলে আসছে গালাগালি করার জন্য। এদের ফেনিস ভট্টাচার্যরে গালি দিছে, আমার এখানে পুলিশ খুঁজতেছে। ফেনিস ভট্টাচার্য কি বেটা বাংলাদেশের বাপ নাকি রে বেটা? সে ফ্রান্সে বসে আছে, সে বাংলাদেশের নাগরিকও না। এ ফেনিসের আমি গালাগালি করলে আমার পুলিশ কেন খুঁজবে রে বেটা? তুই কে? হ্যাঁ, তুই কে? তুই কি ওর সন্তান নাকি? অবৈধ গালাগালি করার যে এখানে। ফেনিস ভট্টাচার্য কোন দল করে? সে মুসলিম না হিন্দু না নাস্তিক? সে কে? তার পক্ষে গালাগালি করতেছিস যে তুই? প্রিন্স জাফরান, দুইটা এক সমান, right brother, pin drop silence. র তমাল খান, তুই মানুষ নামের কলঙ্ক। আসুন সবাই এক হই। আপার কি খবর? প্রিন্স জাফরান, তমাল ঠিক হয়ে যা। Raihan, you have to born ten times to be Pinaki, but not possible. দূর বেড়া, পিনাকি পিনাকি পিনাকির সেলারা আসে এখানে উল্টা পাল্টা কমেন্ট করতেছে, মজাই পাইতেছি ভাই, করো করো। শিনচান গেমিং, তুই কে বেটা? আমার ইয়ে দেখোস না, কমেন্ট দেখোস না, তুই কে রে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছে, আপনি কেমন আছেন? সত্য বলতে গেলে যুক্তি লাগে। জয় বাংলা, জয় বঙ্গ। বর্তমানে কি দেশাল নাকি অ্যাম্পল? দেশাল তো পিনাকি খাই। জয় গুরু। তমাল খান, পিনাকি সবসময় যুক্তির প্রমাণ দিয়ে কথা বলে, এই জন্য তাকে মানুষ পছন্দ করে। তার কথার মতো সত্যতা আছে বিধায় মানুষ তাকে দেখে। কই দেখে মানুষ তাকে? মানুষ যারা দেখে তার মধ্যে অর্ধেক তারা গালাগালি করে। গুজব ছড়ায়, গুজব বাস। কালকে তো একটা গুজব ছড়াইছে, বোমা মারছে। Rabiul Islam said hi hi. M D Akhtaruzzaman said hi hi. Afsar Ali, Joy Bangla Joy. Ayan Chakraborty, মোদিজি জিন্দাবাদ। সানাউল্লাহ, এইটাকেই বলে বাপের। তমাল খান, তুমি গালাগালি করতে পারবা আর আমাদেরকে বলতেছো গালাগালি করবে না। কই তুমি এখানে পিনাকির পক্ষই কি গালাগালি করতেছো? আমি কি তোমারে করছি নাকি? আমি পিনাকিরে বলছি। পিনাকিরে বললে তোমাদের জ্বলে কেন ভাই? তোমার কেন জ্বলে? প্রাকৃতিক দৃশ্য এখানে আবার তুই কি কস? হ্যাঁ, আমাদের বাংলাদেশের মানুষ বুঝে, কিন্তু তুই বুঝিস না, কিন্তু না বুঝার ভান করস তুই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনি কি দোকান দিয়ে বসাচ্ছেন? কি দোকান আপনার? আমি ভাই দোকান দিয়ে বসি নেই, পিনাকির অনেক বড় দোকান আছে, ওইখানের কাস্টমার মনে হয় আপনারা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কিরে মুসলমানের বাচ্চা, খাঙ্কির ছেলে।
তো গালাগালি করে বাইরে ভাই। দীর্ঘ সতেরো বছর হাসিনা ম্যাডাম যে কাজগুলো করেছে সেগুলো আপনার কাছে মনে হয় পীরাউলিয়ার মতো মনে হয় নাকি? ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে। ধন্যবাদ লিপু ভাই। আমার ভিডিও ভালো লাগিলে লাভ কি? দেখেন না পিনাকির সাওয়ালেরা এখানে আসি উড়া দুরা গালাগালি করতেছে, কি পরিমাণ গালাগালি চলতেছে। ইলিয়াস পিঙ্কু এরা নিজেদের টাইম পাস করে এসব উল্টাপাল্টা কথা বলে, রাইট? সেটাই তো আমি বুঝাতে যাচ্ছি। ওরা বসে আছে, ওরা আসবে না, উল্টাপাল্টা কথা বলে, সেটাই ভাইরাল। লাগলে লাগছে, না লাগলে নাই। কথা বুঝেন নাই? মজা লয়, মজা লয়। আর আমাদের বাংলাদেশের জনগণ তার পক্ষে আসি গালাগালি করে আমাদেরকে। আমারে আরেকজন বলে তুই কে রে? আমি মানুষ ভাই। ভয়ে এটা আসলে লাখ টাকার প্রশ্ন, পিনাকি মুসলমান না হিন্দু নাকি নিজে একটা ধর্ম? ভাই এটাই তো আমি কনফিউশনে আছি, বুঝেন নাই? দেলোয়ার হোসেন আপনার কি ক্ষতি করেছে? আয়ন চক্রবর্তী এমডি লেখছে জয় বাংলা। বিডিআর জনাব মাওলানা দেলোয়ার হোসেন সাহেব কি করেছে? আজকে এ পর্যন্তই। অনেকের কমেন্ট পড়তে পারিনি। যারা আমার ভিডিও যেটা নিয়ে আলোচনা করেছি সেটা শুনতে পান নাই, আপনারা লাইভ শেষ হওয়ার পরে এক থেকে পনেরো মিনিট পর্যন্ত কথাগুলো শুনবেন। আশা করছি সকল বিষয় বুঝতে পারবেন। যারা গালাগালি করছেন তাদেরকে ধন্যবাদ পিনাকির পক্ষ হয়ে এরকম গালাগালি করিয়েন, কারণ আপনারা পিনাকির ভক্ত, আপনারা তো গালাগালি করবেন, ভালো লাগছে, সমস্যা নাই। আর যারা মুক্তিযুদ্ধের সপক্ষের পক্ষে শক্তি আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের পক্ষ হয়ে লড়ে যাব। পিনাকির সকল যে সকল বাটপারি আছে, গুজব আছে, সকল কিছু তুলে ধরব। আপনারা গালাগালি করেন আর যাই করেন, ইবলিশ হোসেনের পক্ষ হয়ে গালাগালি করেন আর যাই করেন, কোনো সমস্যা নেই, যেটা সত্য সেটা বলবোই। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ আজকের জন্য।